আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুর। কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনাকে কিছু প্রশ্ন করব আমি।
জি ভাই, বলতে পারেন।
আমাদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় নিয়ে।
জি ভাই, প্রশ্ন করতে পারেন।
আমাদের প্রিয় নবী কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন?
ভাই, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন।
দ্বিতীয় প্রশ্ন, আমাদের প্রিয় নবীর জন্মস্থান কোথায়?
আমাদের প্রিয় নবীর জন্মস্থান হচ্ছে মক্কা নগরী।
3 নম্বর প্রশ্ন, আমাদের প্রিয় নবীর বংশ কি?
আমাদের প্রিয় নবীর বংশ হচ্ছে কুরাইশ বংশ।
আচ্ছা ভাই, 4 নম্বর প্রশ্ন, আমাদের প্রিয় নবীর দাদার নাম কি ছিল?
আমাদের প্রিয় নবীর দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব।
আচ্ছা ভাই, এটা হচ্ছে 5 নম্বর প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ। আমাদের প্রিয় নবীর বাবার নাম কি ছিল?
ভাই, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বার নাম হচ্ছে আব্দুল্লাহ। তো আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করছেন, আমি খুশি হলাম।
আচ্ছা ভাই, আপনাকে আরেকটা চমক দিচ্ছি। এটা হচ্ছে 6 নম্বর প্রশ্ন, আমাদের প্রিয় নবীর মায়ের নাম কি ছিল?
আপনাকে ধন্যবাদ জানাই ভাই আমি আবারও, আপনি খুব সহজ এবং সুন্দর প্রশ্ন করছেন। তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম হচ্ছে আমেনা।
আচ্ছা ভাই, আমার 7 নম্বর প্রশ্ন, আমাদের প্রিয় নবীর চাচার নাম কি ছিল?
ভাই, প্রিয় নবীর চাচার নাম ছিল আবু তালিব।
আচ্ছা ভাই, 8 নম্বর প্রশ্ন, আমাদের প্রিয় নবীর দুধমা কে ছিল?
আমাদের প্রিয় নবীর দুধমা ছিল হালিমা।
আচ্ছা ভাই, 8 নম্বর প্রশ্ন, আমাদের প্রিয় নবীর ডাকনাম কি ছিল?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি খুব সুন্দর সুন্দর প্রশ্ন করছেন, আমি আবারও আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আমাদের প্রিয় নবীর ডাক নাম ছিল আল আমিন।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। এটা আমার লাস্ট প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, আমাদের প্রিয় নবীকে উনার মায়ে কি নাম দিয়েছিল?
তো প্রিয় ভাই, আপনি অনেক সুন্দর সুন্দর প্রশ্ন করেছেন, আপনাকে আমি অনেক ধন্যবাদ জানাই। তো ওনাকে ওনার মা নাম দিয়েছিল আহমেদ। এটা আমার জানা মতো, যদি ভুল করতে হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনাকে আবারও ধন্যবাদ জানাই, আপনি খুব সুন্দর সুন্দর প্রশ্ন করছেন, ইসলামিক প্রশ্ন। আমার জানা মতে এইগুলো প্রশ্ন সকলের জানা উচিত, এ হচ্ছে আমার কথা। তো আপনাকে আমি আবারও ধন্যবাদ জানাই, কেননা আপনি কিন্তু খুব সুন্দর সুন্দর প্রশ্ন করছেন, আমার হৃদয়ে এই প্রশ্নগুলো জায়গা দিচ্ছিল এবং খুবই ভালো লাগছিল। তো আপনাকে আমি ধন্যবাদ জানাই, আপনি ভালো থাকবেন। আর প্রিয় বন্ধুরা, যারা যারা এই ভিডিওটা দেখছেন, দয়া করে আপনারা লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিবেন। যদি আপনাদের কাছে এরকম ভিডিও ভালো লাগে আমাদেরকে কমেন্ট করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, ইনশাআল্লাহ আমরা এরকম ভিডিও আপনাদেরকে দিব। আল্লাহ হাফেজ।
ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার অন্তর থেকে। আপনি খুব সুন্দর সুন্দর প্রশ্নের উত্তর দিয়েছেন। আসলে আমাদের মুসলমানদের প্রত্যেকটা মানুষেরই এগুলা জানা দরকার। তো ভাই, যারা যারা এরকম ভিডিও চান তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সামনে আরও ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ।